আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ফোন রাইতে বেলা আতা ঘর বাইর যাবি, তোর কাছে কিছু জিনিসপত্র দিব, এইটা ওস্তাদের বাড়িতে রাইখা আবি। পুলিশ যখন সার্চ করব আর জিনিসগুলি যখন পাওয়া যাইব তখন ওস্তাদের জেল কনফার্ম।
সমস্যা তো অন্য জায়গায় হয়ে গেছে। আমরা যে মাজেদ স্যারের কথাটা ডিস্কুপুর কাছে গোপন করতে চাইছিলাম, সেটা করে তো এখন আর লাভ নাই, কারণ অলরেডি মাজেদ স্যারের লগে ডিস্কুপুর দেখা হয়ে গেছে।
তোর সাহস কমে গেছে কেন? জিডির কথা শুই না? তোর না অনেক বড় সাহস।
সত্যি করে ক, থানায় কার কথা কইছস?
তোর কথা কইছি।
কি কইলি তুই? থানায় আমার কথা কেন কইছস? আরে আমি কি জাহানারা ভাবিরে তুলে নিয়ে গেছি?
তুই দেখছস কার লোকে ভেঙে গেছে?
দেখলে তো ফুটে করে ফেলাইতাম।
কোনদিন এই যন্ত্র দিয়া তুই নিজেই ফোটা হয়ে যাস সে চিন্তা আগে কর।
আয় খারা, আমার কথা শেষ হয় নাই, কথা শেষ হওয়ার পরে যাবি। হাসা কইরা ক, থানা যে কার কথা কইছস? বড় ভাইয়ের কথা কস নাই তো? আর যদি বড় ভাইয়ের কথা কইয়াও থাকস তাহলে তুই শেষ হয়ে যাবি গা।
চোরের নাম পুলিশ পুলিশ না, তখন নাম আমি কই নাই, অথচ তোরা ভাইবা নিছস তখন নাম আমি কইছি। এতেই বোঝা যায় তোরা যে আকাম করস, এটাই তার প্রমাণ।
কথা কইলাম সাবধানে কবি, নইলে একেবারে কিন্তু ফুটা করে ফেলামো।
কইতাছিস তো ফুটা করতে, করস না কেন? ফুটা কর।
একদিন ঠিকই তোরে ফুটা করে ফেলামো।
তার আগে যেন 14 শিখের ভিতরে ঢুকতে না হয় সেই চিন্তা কর। দিন দিন কিন্তু তোর পাওয়ার কমে আসতেছে, কথাটা মনে রাখিস। আজকে রাতের মধ্যে যদি জাহানার ভাবি ফিরা না আসে তাহলে তোর মাজায় দড়ি পড়বো।
আরে কি কইতাছস, হে কেমনে ফিরে আইবো? হ্যাঁ, হে তো অন্য বেটার লগে ভাগছে।
বড় ভাইয়ের সুরের লোকে সুর মিলাইতেছস না, সুর মিলায় লাভ নাই। জাহানারা ভাবি কারোর সাথে ভাগ্য যায় নাই, তোরা তারে আটকে রাখছস।
কি কইলি?
বহুত ডিস্টার্ব দিছস তারে, কথাটা মনে রাখিস।
কি কয়ে গেল? হ্যাঁ, এই জাহানারা কিছু ফাইসে যাবো নাকি?
আগে কি করতে তুই ডাকলে আমার আসতে হবে, তুই বিরাট কুতুম।
কি মতিন, তুই কিন্তু অনেক বড় অপরাধ করছিস। এদিকে ডাকছি, এদিকে আয়।
আমি মতিন কোনোদিন অপরাধ করি না।
তুই আসবি না?
না ডাকলে তো ডাকলে হবে নাকি?
ডাকতেছি না, এদিকে আয়। এই মতিন, আয়।
তুই ডাকলে হবে কি?
এই এই কে তোর আমি মানা করছিলাম না আমি যে দিবার সাথে কথা বলছি? এই দাঁড়া, তুই সেটা ঘুরতে পারে বলবি না কেন বলছিস?
আমি জীবনে পূর্ণিমার সাথে আমি কোনো কথা হয়নি আমার সাথে।
এই মিথ্যা কথা কবি না।
আমি জীবনে মিথ্যা কথা কই?
তুই মিথ্যা কথা কইছিস।
আমি মিথ্যা কথা বলছি না।
তুই ঘুরতে পারে কেন বলছিস?
আমি বলিনি।
এই মিথ্যা কথা কবি না কিন্তু।
আয় শালা সাজ।
এই তোর কারণে ঘুরতে ভাই আজকে আমার হুমকি ধামকি দিছে, বলছে তুই কেন দিবার সাথে কথা বলছিস?
আয় কে? আরে শালা তুই ছাড়, আমি ঘুরতে বাড়ির কথা কইনি।
তুই বলছিস, তুই না বলি জানলো কিভাবে?
কি না করে জানলো তুই শুনে আয় তার কাছে।
এই আমি যে দিবার সাথে কথা বলছি তুই একমাত্র দেখছিস, তুই বলছিস।
অনেক ছেলেরটা কথা মাথায় রাখবি, মানুষ কয় দেয়ালের কান আছে, গাছের চোখ আছে, গাছ তো দেখতে পারে।
ফালতু কথা কবি না। এই ফালতু কথা কবি, তুই না বলি জানলো কি করে?
আয় শালা ফালতু কথা কি? আয় আয় তাহলে মানে কি? শোন একটা কথা কয়ে দিচ্ছি তোর, আমার পেট দেখ, পেট ধরে দেখ কি মোটা পেটের চামড়া, আমার পেটে বোমা মারলে কোনো কথা বেরো না। আমি তোর মতো না মাইক না, এক এক জনের কাছে এক এক কথা কয়ে বেড়াবো।
এই তুই মিথ্যা কথা করছিস, একদম তো হাত ভেঙে দেবো।
এই তুই আগে প্রমাণ কর, তারপরে হাড্ডি ভাঙিস, কার হাড্ডি কোন জায়গা থাকে তারপর দেখা দেবো।
এই দেখে নাই, কেউ দেখে নাই, একমাত্র তুই দেখছিলি।
এই উগান্ডা, গায়ের জন্য কথা কবি না। তুই মনে করিস যে তোর গায়ে শক্তি বেশি, আমার একটু কম, কিন্তু আমার গলার ভোল্টেজ কিন্তু তোর চেয়ে বেশি আছে। তুই আমার ওই গুটি মার কাছে নিয়ে চল, সে প্রমাণ করে দিবি আমি করছি কিনা।
গুড্ডি ভাই তোর নাম গোপন করছে।
আমি ঘুটির ভাসুর হই, সে আমার নাম গোপন করেছে না, আমি তার গোষ্ঠীর কেউ। শোন উগান্ডা, তোর একটা কথা করছি, তুই আমার ন্যাংটা কালের বন্ধু বলে তোর ছাড় দিচ্ছি, তুই আমার সাথে তাবালিং করবি না। আমি তোর সব গোপন নিউজ কিন্তু জানি,
এই বেটা, কি কি গোপন নিউজ জানিস?
তোর গোপন এত কিছু জানি, মানসিং কয়ে দিলি তুই মুখ দেখাতে পারবি না।
আচ্ছা তুই বল আমারে, তুই গোপন কি জানিস সেটা আমার শোনা।
তোমার ফোড়া হইল কোন জায়গা আমি কয়ে নেবো কিন্তু।
কিসের মধ্যে কি আমি কয়ে দিচ্ছি কিন্তু মতিন, যদি প্রমাণ হয় যে তুই গুড্ডি বাইরে কইছিস এই কথা, তাহলে তুই সত্যি সত্যি আমার কাছে বাইরে আমি কয়ে দিচ্ছি।
কিছু মধ্যে কি? হ্যাঁ হাত ধরা ব্যথা লাগছে না।
আচ্ছা যা।
এই উঠো, এই তুই যদি প্রমাণ না করতে পারিস তাহলে তোর পাঠাম কিন্তু আমি শূন্য ঝাড়িয়ে দেবো।
হ্যাঁ আগে প্রমাণ বের করে দেখ কি করি তোর আমি।
চল শালা মিজাজটাই গরম করে দিল আমার।
বের করতেছিস
তুই পাচ্ছিস না, তুই বের কর, প্রমাণ করতে পারলে 500 টাকা, আর প্রমাণ না করতে পারলে আরো 500 টাকা। শালা আমার সাথে ভাব নাও না, এক ভটভটে নিয়ে তোর ভটভটে টাকা।
আবার কথা করছিস।
ওই পিস্তল নামা, ওর কাছে কিছু নাই। আবাসপুরের সব টাকা তো তুই একলাই নিয়ে গেলি।
আপনার গ্রামের টাকা আমি কিভাবে নিলাম?
কিভাবে নিলি? আমার গ্রামের সব পুরুষ মানুষ তাকে বউরে ঘরে থুইয়া তোর যাত্রা দেখতে যায়, আর সব টাকা ঢোকে তোর পকেটে।
ওই টাকা তো আমার পকেটেই ঢুকবে, কারণ যাত্রা তো আমি আনছি।
তুই আনস নাই, আনছে তোর বস আব্বাস চেয়ারম্যান।
এসব আলগা কথা কয়ে লাভ নাই। থামালেন কেন সেটা কন?
যাত্রার টিকিট নিমু, আছে তোর কাছে?
আমি কি যাত্রার টিকিট পকেটে নিয়ে ঘুরি নাকি? যান কাউন্টারে যান।
কাউন্টার থেকে টিকিট নেওয়া লাগবো আমার?
তাছাড়া কি টিকিট তো ওই মুদি দোকানে পাওয়া যায় না?
না, আমি কাউন্টার থেকে টিকিট কিনবো না। তোর কাছে যদি থাকে, যদি দেস তাহলে দেখতে যাইতে পারি।
মস্কারা করেন না, মস্কারা বাদ দেন, আসল কথা কন।
আসল কথা শুনবি?
শুধু ওই কথা কবেন না, আপনার সাথে কাজ করার কথা, এছাড়া অন্য কথা কন।
এই কন না, ভালো থাকবি। ওই দেখ ওরা কত ভালো আছে। কিরে তোরা ভালো আছিস না?
জি, আমরা ভালো আছি।
দেখছিস কি কয়, ওরা ভালো আছে।
থাক, ভালো থাক, কিন্তু আমি আপনার সাথে কাজ করব না।
আরে কর, আব্বাস চেয়ারম্যান তোরে যে জিনিস খাইতে দেয় না, আমি তোরে সেই জিনিস খাইতে দিব। জিকো অ্যান্ড কং, খুব ভালো জিনিস, অল টাইম ফুর্তিতে থাকবি। করবি কাম?
না বড় ভাই, আপনি অন্য কারোর সাথে কথা বলেন। এই হুটহাট করে পিস্তল বের করতে হয় না, বুঝতে পারছি?
ওস্তাদ, আপনার কথার অবাধ্য হয়েছে, ঘোড়াটা চালাই দিতাম।
না, আমি আগে থেকেই জানতাম ও রাজি হইব না। ওর লগে খালি একটু মজা নিলাম। ওরে আমার আগেই দরকার ছিল, এখন আর দরকার নাই। এখন দরকার চান্দুরে, আব্বাস চেয়ারম্যানের ডাইনা।
চান্দুরে পাওয়া তো অনেক কঠিন ব্যাপার।
এই কঠিন কামটাই তো আমি করতে চাই।
শুনেন, ধান তো মনে হয় ভালোই আমরা স্টক করতে পারছি, তাই না? কিন্তু ওই অন্য ওই যে মনে করেন ওই দিকের যে চাতালটা আছে, ওরা কিন্তু আমাদের থেকে একটু বেশি রেটে বিক্রি করে, আমরা একটু কম রেটে বিক্রি করবো, আমাদের তো নতুন, নাইলে কিন্তু পাইকার পাবো না। কি বলেন আপনারা?
ঠিক আছে। ব্যবসা করতে গেলে তো অনেক কিছু করতে হয়, একটু লস না দিলে লাভ করা যাবে না, কারণ ওদের চেয়ে কম রেটে বিক্রি করলে পরবর্তীতে আমাদের মালটা বেশি চলবে।
ঠিকই বলছেন ভাই, আপনাদের বুদ্ধি পরামর্শ লাগবে। ব্যবসা করতে হলে তাহলে সবাই মিলেমিশে তো বুদ্ধি করা লাগবে, তাই না? আমার স্বামী তো এখন নাই, এখন স্বামীর অবর্তমানে আমারই চালাইতে হবো। তো এখন আর যেটা বলছেন ওইটাই, যে এখন একটু ধান কম রেটে বিক্রি করুন, দরকার হলে আমাদের আরেকটু বেশি ব্যবসাটা চালু হইতে হবে। এখন হচ্ছে এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তাহলে ঠিক আছে, তাহলে আপনারা কাজ করেন, আমি একটু ওই দিক থেকে ঘুরে আসি।
দিয়া মাটি পরি পাটি আগুন জ্বলে হাওয়ার বলে, চলছে আজব কলে, গাড়ি চলছে আজব কলে। দিয়া মাটি পরি পাটি আগুন জ্বলে হাওয়ার বলে, আগুন জ্বলে হাওয়ার বলে, চলছে আজব কলে, গাড়ি চলছে আজব কলে।
দাদা, ঝুমুর কই গেছে? এরা তো দেখতেছি না।
ঝুমুর বাইরে গেছে রে, ওই কইলো যে উগান্ডা দাদা ডাকছে, সেই জন্য যাইতাছি।
কখন গেছে?
কেন ফিরে নাই?
না ফেরে নাই তো।
11টার সময় গেছে, কইলো তো যে যামু আর আসুম।
11টার সময় গেছে, এখন বাজে 5টা, কিছুক্ষণ বাদে সন্ধ্যা লাগবো।
কস কি?
আপনারা ফোন দেন নাই?
না ফোন দেয়নি তো।
আরে একটা ফোন দেন।
হ্যাঁ তাই তো, দাঁড়া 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 দাঁড়া, ফোন তো বন্ধ রে।
ও দাদা,
হ্যাঁ
উগান্ডার একটা ফোন দেন তো।
এটা ভালো কইছস, দাঁড়া।
হ্যাঁ গণেশ দা কন।
দাদা আপনার কাছে কি ঝুমুর গেছে?
আরে এইটা কি ধরনের কথা দাদা, আমার কাছে ঝুমুর কেন আসবে?
না আপনার কথা কয়ে বাইরে গেছে তো, সেই জন্য আপনার একটু ফোন দিলাম।
কি করছেন তাই নাকি?
সেই 11টার দিকে বাইরে হয়েছে, ওখনো ফিরে নাই দাদা।
কন কি?
হ দাদা, আমি তো মনে করছি যে আপনার কাছে আছে, সেই জন্য আমি কোনো চিন্তা করি নাই দাদা। এখন ওর কাছে ফোন দিয়ে দেখি ওর মোবাইলটা বন্ধ, আমি তো বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম দাদা।
রে আল্লাহ, কি করছেন আপনি এটা?
হ দাদা, আমি খুব চিন্তার মধ্যে পড়ে গেলাম, ভাবছিলাম আপনার কাছে আছে।
আরে দাদা, আপনার যাত্রা শিল্পীদেরকে আমি বাইরে কেন ডাকবো? আমি তো নিজেই আপনাদেরকে বাইরে যেতে নিষেধ করছি না।
দাদা ওই দীপালি বাইরে যাওয়া শুরু করছে দেখা ঝুমুরও কিন্তু বাইরে যাওয়া শুরু করছে। দীপালি যদি বাইরে না যেত তাহলে ঝুমুরেও কন্ট্রোল করা যেত, ঝুমুরও বাইরে যেত না।
আচ্ছা দাদা, আপনি ফোনটা রাখেন, আমি দেখতেছি।
আচ্ছা দাদা, ঠিক আছে দাদা।
কি সাংঘাতিক, সীতা বাহিনীর লোকজন আবার এই মেয়েটারে তুলে নিয়ে গেল না তো?
ও কার্তিক, বড় চিন্তার বিষয় তো হলো, হ্যাঁ, ঝুমুর যদি কোনো বিপদে পড়ে তাহলে দল চালাবো কেমনে রে? আজকে শো করবো কেমনে?
দাদা, দিন দিন দলটা আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
আরে শোন কার্তিক, এ নিয়ম তো ভাঙছে ওই দীপালি। দীপালি যদি বাইরে না যেত তাহলে তো ঝুমুরও যাইতে পারতো না। আরে এক দলে তো দুই নিয়ম চলে না, বুঝছস না?
আর একটু দেখেন, তা নাহলে কিন্তু থানায় যাওয়া লাগবে।
কি কর তুই?
থানায় যাওয়া লাগবো। এ মনোজ, মনোজ, এই মনোজ।
গেল কই?
ব্যাস, এটা নিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না, আপনি যান এখান থেকে।
না, আমি যাব না। যতক্ষণ পর্যন্ত তুমি আমার কথা বিশ্বাস না করবে আমি এখান থেকে কোথাও যাব না।
ঠিক আছে, তাহলে আমি যাইতেছি।
হ্যাঁ ছোট ভাবি বলেন।
স্যার আপনি কই?
আমি বকুলপুরের কাছাকাছি, মানে বকুলপুরের কাছাকাছি একটা জায়গায়।
আপনার লগে ডিস্কোর দেখা হয়েছিল?
জি ভাবি, আমার রুহির সঙ্গে দেখা হয়েছিল। আমি আমার ডায়েরিটা পেয়ে গেছি।
কইছিলাম না রুহিরে কইলেই দিয়া দিব।
জি ভাবি, আপনি ঠিক কথাই বলেছিলেন।
ডিস্কোর লগে আপনার কথা হয়েছে?
জি ভাবি, আমার সঙ্গে দেখা হয়েছে। আমার সঙ্গে ডিস্কো খুবই দুর্ব্যবহার করেছে। এরকম দুর্ব্যবহারের সম্মুখীন আমি আগে কখনোই হইনি ভাবি।
মন খারাপ করেন না, আসলে ডিস্কো অনেক কষ্ট পাইছে তো।
ভাবি, আমার কাছে মনে হয় কি জানেন, ডিস্কো মনে হয় অন্য কারোর সঙ্গে মেন্টালি ইনভলভ হয়ে গিয়েছে।
আপনি ওরে ভুলা যান স্যার।
বললেই কি আর ভোলা যায় ভাবি? তবে আজ মনে হচ্ছে ভুলে যাওয়াটাই বোধহয় ভালো।
হ, আপনি যখন কইতেছেন যে আপনি বিয়া শাদী করেন নাই, তখন একটা বিয়া শাদী কইরা সংসারী হয়ে যান। যার সম্ভব না সেটা শুধু শুধু ভাইবা লাভ কি কন?
হ্যাঁ, বকুলপুরের বিষয়টা একেবারেই ক্লোজ হয়ে গেছে। ওই ডায়েরিটা নেয়ার জন্য বারবার যাওয়ার কথা ছিল, সেটাও তো পেয়ে গেছি। হ্যাঁ, এখন আর বকুলপুর যাওয়ার দরকার নেই।
কিন্তু আপনার যে আমার খুব দরকার, মানে বুদ্ধি পরামর্শ নেওয়ার লেগা।
কি যে বলেন না ভাবি, আমি কি বুদ্ধি দেবো আপনাকে? আমি নিজেই তো বুদ্ধিহীন একজন মানুষ।
কম বুদ্ধির জন্যে প্রতিদিন প্রতি মুহূর্তে আমাকে নাজেহাল হতে হয়, অপমান অপদস্থ হতে হয়।
তারপরও আপনি আমার পাশে একটু থাইকেন। টেডির ভাই তো আমার একদম একলা করে দিছে, উগান্ডা বাইরে পর্যন্ত আমার কাছে আসতে দেয় না। তারপরও আমরা ফোনে কথা কই, গোপনে দেখা করি।
তিনি হঠাৎ এত নিষ্ঠুর হয়ে গেছেন কেন ভাবি? উনি তো আপনাকে অনেক ভালোবাসতো।
ওইগুলা হইল গিয়া উপরি ভালোবাসা, ওইরকম লোক দেখানো ভালোবাসা বেশি দিন টিকে না।
একদম ঠিক কথা বলেছেন ভাবি। ঠিক আছে, আমি আপনার পাশে থাকব, তবে আপনাকে একা সোজা হয়ে দাঁড়াতে হবে। হেনরিক বলেছেন, যে মানুষ একা সোজা হয়ে দাঁড়াতে পারে সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ।
আমি সেই চেষ্টাই করতেছি।
গুড। আপনার যখনই প্রয়োজন হবে আপনি আমাকে ফোন দেবেন ভাবি। বকুলপুরে যাওয়ার আমার জন্য একটু ঝুঁকিপূর্ণ, তবুও আপনার জন্য আমি বকুলপুর যাব।
অনেক ধন্যবাদ, রাখি।
জি, আসসালামু আলাইকুম।
আপনি আবার
তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
ও বাড়িতে চলেন।
বাড়িতে যাব না, এখানেই কথা বলবো।
তখন যে বাড়িতে ঢুকলেন না, ভাইজান কিন্তু আমারে বকছে।
তাই?
হ চলেন।
তুমি তোমার ভাইজানকে বলো না যে আমি এসেছিলাম।
আপনি না গেলে তো তাই বলা লাগবো, নাহলে তো আবার ভাইজান আমারে বকাবকি করব। এখন কি করবেন?
আসলে তোমার কথা খুব মনে পড়ছিল। তোমার হাত ধরেছিলাম না, অসাধারণ একটা ফিলিংস হয়েছিল। মনে হচ্ছিল এই হাতটা ধরে হাজার বছর হাঁটা যায়। আমি তোমার হাতটা কি আবার ধরতে পারি?
না থাক, এখন আর দরকার নাই।
হঠাৎ এত দ্বিধা, কিছু ঘটেছে নাকি?
কি ঘটবো, গ্রাম না, মানুষে দেখলে কি বলবো?
10 সেকেন্ডের জন্য ধরবো, কেউ দেখবে না।
না থাক,
আমার কিন্তু মন খারাপ হবে।
ওই চাতালের লিগা কোনো কাস্টমার দইরা আনবি না।
আমার কি ঠেঙা মরেছে? সে যদি আমার পার্টনার করতো তাহলে একটা কথা ছিল।
আমার তো মনে হইতেছে প্রিন্সেস ঝুমুর সীতাবাহিনীর হাতে ধরা খাইছে।
সীতাবাহিনীর লোকজন কিন্তু দিনের বেলা কোনো মেরে তুলে নিয়ে যায় না।
জাহানারার লগে আমার একটু গ্যাঞ্জাম হয়েছিল, এই লেগে আমি একটু টেনশনের মধ্যে আছি, ডরাইতেছি।
ওই নাসরিনের লাহান জাহানারাও যদি লাশ হয়ে যায়, সোজা সীতা বাহিনীর উপর দোষ চাপায়া দিবা।